এই তেল ব্যবহার করে আমার ঠিক কতটা উপকার হয়েছে, এই তেল ব্যবহারে চুল হান্ড্রেড পার্সেন্ট পড়া বন্ধ হয় কিনা, চুল দ্রুত লম্বা হয় কিনা, নতুন চুল গজায় কিনা, এরকম কিছু প্রশ্নের উত্তর নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি।
চুল দেখে সবাই আগে মাশাআল্লাহ বলো, তারপর ভিডিওটা শুরু করছি। কিছুদিন যাবত এত পরিমাণে চুল পড়ছিল, তার জন্য বিভিন্ন রকমের তেল ব্যবহার করে শেষমেশ সেসাতে এসে আটকে গিয়েছি। যে কোনো স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার প্রোডাক্ট প্রথমে আমি ছোটটা কিনি, তারপর যখন ভালো রেজাল্ট পাই তখন বড়টা কিনি। ঠিক তেমনই এই SESA তেলটা প্রথমে ছোটটা কিনে যখন উপকার পেয়েছি তখনই বড় বোতল কিনেছি। SESA তেলের এই চিরুনির মতো মাথাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তোমরা যারা একা একা তেল দিতে পারো না মাথায়, তাদের জন্য এই SESA তেলটা একদম পারফেক্ট। আগে মাথায় তেল দিতে হলে আম্মুর কাছে গিয়ে বলতাম তেল দিয়ে দাও, এখন আর সেটা বলা লাগে না, এখন একা একাই মাথায় তেল দিতে পারি। আচ্ছা, অনেক কথা বলে ফেলেছি, আগে চলো তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে নিই। এই তেল ব্যবহার করলে যে চুল হান্ড্রেড পার্সেন্ট পড়া বন্ধ হবে এমনটা না, তবে চুল পড়া অনেকটাই কমে যাবে। আমার তো এমনটাই হয়েছে। আগে তো আমার প্রচুর পরিমাণে চুল পড়তো, ইদানিং এই তেল ব্যবহার করার পর থেকে চুল পড়া আমার অনেকটাই কমে এসেছে। তার জন্যই তো ছোট বোতল ইউজ করার পরে বড় একটা কিনেছি। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, এই তেল ব্যবহার করার পর কি সত্যিই চুল তাড়াতাড়ি বড় হয়? দেখো, আমাদের শরীরের গ্রোথ এক একজনের শরীরের হরমোন এক এক রকমের।
আবার আছে অনেকে অপুষ্টির রোগী, তার কারণেও অনেকের চুল পড়ে। আবার অনেকে আছে যারা কিনা বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক ওষুধ খায়, তাদেরও অনেকটা চুল পড়ে ওষুধ সেবনের কারণে। এখন চুল পড়া বা চুল লম্বা হওয়া সেটা সম্পূর্ণটাই তোমার শরীরের হরমোনের উপর নির্ভরশীল। তবে হ্যাঁ, তেল তোমার মাথায় একটা উপকার করে, যদি তোমার চুলের গোড়ায় কোনো সমস্যা থাকে, মানে স্ক্যাল্পে, সেই সমস্যাটা দূর করতে পারে ভালো কোনো একটা তেল। আমার তো আল্লাহর রহমতে এই তেলটা দিয়ে চুল পড়া অনেকটাই কমে গিয়েছে। তোমরা চাইলে এই তেলটা কিনে একবার ব্যবহার করে দেখতেই পারো। দেখো, এটা তো কোনো স্পন্সর ভিডিও না, তাই আমি তোমাদেরকে সঠিক ইনফরমেশনটাই দেওয়ার চেষ্টা করলাম। যদি তোমাদের একটু উপকার হয় তাহলে ভালোই হলো। দেখো, তোমাদের সামনেই কিন্তু চুলে তেল দিলাম, আর তারপর চুল আঁচড়ানোর পর যতটুকু চুল উঠলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা চাইলেও ছোট বোতলটা কিনে আগে ট্রাই করে দেখতে পারো চুল কতটা পড়া বন্ধ হয়, আদৌ কাজ করে কিনা। এই তেলেরও কিন্তু বাজারে ডুপ্লিকেট রয়েছে, তাই তোমাদেরকে এটা কনফার্ম হয়ে কিনতে হবে যে তেলটা কিনছো সেটা নকল না আসল। আমি যেই SESA তেলটা কিনেছিলাম সেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা। ছোট বোতলটার দাম রেখেছিল দুইশো আশি টাকা আর বড়টা নিয়েছিল পাঁচশো টাকা। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওতে কষ্ট করে একটা লাইক দিয়ে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।